হাই গাইজ, আজ আমি পৌঁছে গেছি বড় থানা অন্তর্গত আঁকরো গ্রাম সংলগ্ন একটি জায়গাতে। এখানে পাতা পুজো হচ্ছে। আর গাইজ, এই পূজাটি হচ্ছে বানোয়ার বংশ তথা বান ঋষি হাতি বিন্দা বানোয়ার গোত্রের লোকেরা। তো গাইজ, এখানে ভোজনের ব্যবস্থা রয়েছে। তো আমি এখানে কী সব হচ্ছে আমি বিস্তারিত বিবরণ এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, আপনারা সাথে থাকুন এবং দেখতে থাকুন। এখন জাস্ট ভিতর দিকে যাচ্ছি, দেখছি এখানে কী সব হচ্ছে আর কি। তো এখানে ভোজনের জন্য সব বসে আছে লাইন লাগাই। তো আমিও দেখছি প্রচণ্ড ভিড়ভাড়, এখানে প্রচণ্ড লোক খাবার অপেক্ষায় আছে, ভোজনের অপেক্ষায় আর কি। তো আমি এখানে পৌঁছে গেছি। তো যাই হোক, এখন দেখাচ্ছি প্রচণ্ড লোক, হাজার হাজার লোকের সমাগম হয়েছে এখানে। অনেক প্রচণ্ড লোক, এত লোকের সমাগম আর এত লোকের খাবারের ব্যবস্থা করেছে এনারা, খুব ভালো করেছে। যাই হোক, এনারাকে অসংখ্য ধন্যবাদ। ইনাদের বংশের পরম্পরা অনুযায়ী এই রীতি রিবাজটি আর কি বাঁচিয়ে রেখেছে। আর ইনাদের এই রীতি রিবাজটি 5 বৎসর পূর্ণ হলো। মানভূম তথা পুরুলিয়া জেলার যতগুলো বানোয়ার বংশ আছে, ইনারা সব একসাথে মিলে এই রীতি রিবাজটি চালিয়ে যাচ্ছে।
এখনো যারা বাকি আছেন, বসেননি, আপনারা বসে যান। এদিকে আসন ফাঁকা আছে, আসন আমাদের ফাঁকা আছে, এদিকে বসে যান।
তো গাইজ, আমি খাবারের জন্য লাইনে বসে দিয়েছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ খাবার পরিবেশন হচ্ছে। তো গাইজ, ইনাদের এই পাতা পূজা আয়োজনটি দেখে খুব ভালো লাগলো এবং ইনাদেরকে অসংখ্য আমার তরফ থেকে ধন্যবাদ রইল। আর তো আগে দেখতে থাকুন, আগে অনেক কিছু বিষয় রয়েছে আরও দেখার জন্য।
যারা এখনো দাঁড়িয়ে আছেন, এইদিকে মেয়েদের দিকে আসন ফাঁকা আছে, আপনারা এখানে এসে বসুন।